আর মাত্র কয়েকদিনের অপেক্ষা জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজবাড়ির ঐতিহ্যবাহী দূর্গাপুজো এবছর পাঁচশো পনেরোতম বছর। জানা গেছে, জলপাইগুড়ি তৎকালীন রাজা শিশু সিংহ ও কোচবিহারের রাজা বিশু সিংহের হাতে শুরু হওয়া বৈকুন্ঠপুর রাজ পরিবারের দূর্গাপুজো আজও বর্তমান। ঐতিহ্যবাহী রাজবাড়ির এই দুর্গা প্রতিমার বৈশিষ্ট্য রয়েছে অনেক। আর পাঁচটি পুজোর থেকে সম্পূর্ণ ভিন্ন এখানকার দূর্গাপুজো, কেননা মা দুর্গার পাশাপাশি আরও মূর্তির সহাবস্থান রয়েছে দেবী দুর্গার সাথে।
থেকেই আমাদের মা দুর্গার প্রতিমা করার শুভারম্ভ শুরু হয়ে যায় এবং মায়ের মাটির কাজ প্রায় শেষের দিকে, এখন জোর কদমে কাজ চলছে। এই মহালয়ার দিন আমাদের মায়ের চক্ষুদান হবে। এটা হচ্ছে দেবী এখানে কালিকা পুরাণ মতে পুজো হয়, তপ্ত কাঞ্চন বর্ণ। এখানে মা দুর্গার সাথে যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ থাকে, সেরকম জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং চণ্ডীর মূর্তি এখানে থাকে। সবার আলাদা আলাদা করে পুজো হয়।
কততম আহ, এবার পুজো হচ্ছে?
এবার পাঁচশো পনেরোতম পুজো।
কি বলবেন, এই পুজো উপলক্ষে কতটা জাঁকজমকপূর্ণ আহ, হয়, অবস্থা কি?
জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের সব থেকে বেশি পুরনো পুজো এই পুজো হচ্ছে আমাদের জেলার থেকে পার্শ্ববর্তী উত্তরবঙ্গে এবং দেশ বিদেশ থেকেও আমাদের এই পুজো দেখতে অনেকেই আসেন। যেমন রাজপরিবারের লোকেরা আসেন, যারা ওদের রিলেটিভরা বিদেশ থেকে, তারাও আসে পুজো দেখেন। এবং এই পুজোর অলরেডি পুজোর মানে যা সরঞ্জাম, মায়ের সাজ সরঞ্জাম সব অলরেডি কেনা হয়ে গেছে কলকাতা থেকে এবং আসাম থেকে, এবং মায়ের যে চান দেওয়া সেটাও বাংলাদেশ থেকে চলে আসছে। এবং পূজার প্রস্তুতি প্রায় সবই শুরু হয়ে গেছে। এবং আমাদের যে মাকে যে স্নান করানো হয় সেই জলটাও বাইরের বিভিন্ন থেকে দেশ মানে বিদেশ থেকেও আসে এবং আমাদের সমস্ত সপ্ত সমুদ্রের যে জল সেটা রাজপরিবারের লোকেরা অলরেডি নিয়ে চলে এসেছেন।
শিল্পী কোথাকার রয়েছেন?
আমাদের এই শিল্পী হচ্ছে মাসকালাই বাড়ি অরবিন্দনগরে।
আর বলছি, কি অবস্থা প্রস্তুতি, আজকে কি অবস্থা রয়েছে?
মাটির কাজ প্রায় শেষের দিকে, আজকে শেষ হয়ে যাবে। এরপরে রঙের কাজ এবং আমাদের মহালয়ার দিনই মায়ের চক্ষুদান হবে।
নাম আর পরিচয়।
আমি হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ির পুরোহিত, আমার নাম শিবু ঘোষাল।
কি অবস্থা রয়েছে মূর্তি গড়ার?
মূর্তি প্রায় শেষের দিকে, ওই এখন ফাটা ফোটা যদি পালিশ করতেছি।
হুম। বললাম যে কতদিন থেকে আপনি রাজবাড়িতে মূর্তি করছেন?
আমি জড়িত আছি তিরিশ বছর ধরে, কিন্তু এখন পনেরো বছর হলে আমি কন্টিনিউ নিজে করতেছি। আগে জীবন পালে বাবার সাথে করতাম, পরে জীবন পাল করছে, তো মাঝখানে আবার মনোজ করে একটা লোক আসছিল, উনি দু তিন বছর করছে, তারপর থেকে আমি করতেছি।
কতদূর আজকে কাজের কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, কাজ করার শেষের দিকে, ওই মহালয়ার দুই দিন আগে আমরা কালার করবো। মহালয়ার দিন চোখ আঁকতে হয়, তো বরাবর যে নিয়ম সেই নিয়ম মতো কাজ করতে হবে।
মানে অন্য প্রতিমার সঙ্গে এই প্রতিমার ইয়াটা কি, পার্থক্যটা কি, মানে অন্য প্রতিমা না?
পার্থক্য মানে অন্য প্রতিমা তো শুধু এক এক দিন এক এক ডিজাইন করে, বা এখানে হলো প্রাচীনভাবে করতে হবে, কোনো ডিজাইন পাল্টানো যাবে না। এর সাথে হলো জয় বিজয় আছে, তারপরে ব্রহ্মা বিষ্ণু শিব আছে, মহামায়া আছে, মূর্তি মূর্তি বেশি আছে, আর ডিজাইন একই থাকতে হবে, ডিজাইন পাল্টানো যাবে না।
মোট ক-
মোট
মোট কতগুলি মূর্তি?
মূর্তি মোটামুটি ধরেন যে দুর্গা মাতা আছে, তারপর দুর্গার সাথে আবার ওই সিংহ আছে, আবার ওই সিংহ আবার সিংহের সাথে আবার বাঘও দিতে হয়, আবার সিংহের পাখা আছে, একটু আলাদা ধরনের অন্যান্য মূর্তির থেকে রাজবাড়ির মূর্তি আলাদা ধরনের।
আর অন্য মূর্তির থেকে এই রাজবাড়ির কি রং কি একই রকম হয় নাকি?
না না, ওই রক্তকাঞ্চন বর্ণ হয়, তপ্তকাঞ্চন বর্ণ,
অন্যান্য মূর্তির থেকে তো এই মূর্তি অনেকটাই বড় দুর্গা মায়ের।
অনেক বড়, অনেক পনেরো চূড়া টোড়া দেওয়ার পরে পনেরো ফুটের মতো হয়।
সেটা সেক্ষেত্রে আপনাদের সেক্ষেত্রে আপনাদের কাজ করতে কতটা আহ, কি বলবেন যে এত বড় মূর্তি তৈরি করতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কষ্ট হয় কিন্তু তবু আনন্দ আছে, প্রাচীন একটা মূর্তি করি। হুম।